আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হলো মেন্টাল প্রিপারেশন কোর্সের ইন্ট্রোডাকশন ভিডিও। এই কোর্সটাকে আমি কোর্স বলবো না, এটাকে কাইন্ড অফ আমি একটা সেশন বলবো। যখন তুমি কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে যাও, উনি যেমন সেশন নেয়, এটা হবে আমাদের বড় ভাইদের সাথে আলোচনার সেশন। অর্থাৎ আমি কোনো সাইকিয়াট্রিস্ট না, কোনো সাইকোলজিস্ট না, তুমি চিন্তা করবা তোমার কোনো ক্লোজ বড় ভাইয়ের সাথে তুমি বসে আলোচনা করতেছো। এই কোর্সের একটা ক্লাস হোয়াইট বোর্ডে হবে না, কারণ একটা হোয়াইট বোর্ডে করলে তুমি টিচার টিচার ফিল পাবা, তুমি কানেক্ট করতে পারবা না। এটা হলো আমাদের জাস্ট বসে কথা বলার একটা সেশন। হোয়াইট বোর্ডে ক্লাস হচ্ছে না বা বোর্ডে ক্লাস হচ্ছে না, তার মানে এই না যে আমি কোনো পয়েন্ট দিব না। আমি তোমাদের একজন সাইকোলজিস্টের মতোই বইয়ে বা পয়েন্ট করে লিখে নিয়ে আসছি, তোমাদের প্রত্যেকটা প্রবলেম শুনে সেগুলো সলিউশন দিব। কোর্সে অনেক প্রকার ক্লাস থাকবে, ভিডিও থাকবে, ম্যাটেরিয়ালস থাকবে, বাট that doesn't mean তোমাকে সবগুলো দেখতে হবে। তুমি যখন যেই প্রবলেমে ভুগবা, যখন যে প্রবলেমটা তোমার লাইফে আসবে, তখন সেই ভিডিওটা দেখবা। এক বসায় সব দেখলে ফিল পাবা না, তখন মনে হবে যে আর দেখবো না। প্রতিটা ভিডিও একটা প্রবলেম স্পেসিফিক হবে এবং সেই প্রবলেমের সবগুলো ডাইমেনশন কভার করার চেষ্টা করবে। তো একটা ভিডিও মনোযোগ সহকারে দেখে সেখান থেকে তোমার সলিউশনটা বের করতে হবে। এক বসায় দেখাটা তোমাদের জন্য সাজেস্টেড না। তো এই হলো মোটামুটি কোর্সের আউটলাইন। কোর্সের প্রথম যেই সেগমেন্টটা ওটা হলো সেশনাল, আর দ্বিতীয় যে সেগমেন্টটা সেটা হলো আমাদের পার্সোনাল লাইফ গাইডলাইন বা পার্সোনাল স্টোরি শেয়ারিং। ওটা আমার প্রিভিয়াস ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো প্রাইভেট করা আছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো ওগুলাও অ্যাকচুয়ালি নিজের পার্সোনাল গ্রোথের জন্য ইউজ করবো। ওখানে প্রবলেম স্পেসিফিক আলোচনা খুব একটা নাই, বাট তারপর কিছু ভালো ভালো গাইডলাইন আছে। প্রথম সেগমেন্টটা তোমাদের জন্য স্পেশালাইজড, দ্বিতীয়টা হলো তোমাদের ফিউচার লাইফের জন্য আর কি। তো welcome to the course. আশা করি এই কোর্স তোমাকে একাডেমিক্যালি প্রিপেয়ার করুক না করুক, মেন্টালি অনেক অনেক বেশি প্রিপেয়ার করবে।